সাধারণ নাগরিকের যে জায়গাটা থেকে এখানে আসা, কারণ আমাদের প্রত্যেকের অবস্থা, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের যে অবস্থা, আমরা রাতে কেউ ঘুমাতে পারি না। বীভৎস সব স্বপ্ন আমাদের চোখে আসে, সেটা আমরা জেগে থাকলেও আসছে, সেটা আমরা ঘুমিয়ে গেলেও আসছে। আমাদের কারোরই আসলে মানসিক অবস্থা ভালো নেই এই এই সময়ে, এবং সেই সাথে অনাস্থার যে জায়গাটা তৈরি হয়েছে, সবচেয়ে বেশি কষ্ট যে বিষয়টাতে পেয়েছি সেটা হচ্ছে কখনোই আমরা মনে করিনি যে আমার দেশের মানুষকে আমার দেশের বাহিনীর হাতে এভাবে করে খুন হতে হবে। এই যে বিশ্বাসভঙ্গতার জায়গা, অনাস্থার যে জায়গাটা তৈরি হয়েছে, সেখান থেকে সব বয়সী পরিবারের সব বয়সী যে মানুষেরা রয়েছে তাদের তাদের স্বাভাবিক যে জীবনযাত্রা সেটাই আমরা নির্বাহ করতে পারছি না। এবং সেই জায়গাটা থেকে আসলে আসা, সংযুক্ত হওয়া, যেন আমরা এই আন্দোলনটাকে, আমাদের এই অবস্থার পরিবর্তনটাকে আমরা সামনের দিকে নিয়ে যেতে পারি, সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেজন্যই আসা। এটা আসলে মানে সবচেয়ে কষ্টদায়ক বিষয় যে এইজ গ্রুপটাতে যে এইজ গ্রুপটাতে সারা বিশ্বের বিশ্ববাসী হচ্ছে সবচেয়ে সম্মানের চোখে দেখে, কারণ সামনের দিনে তারাই হবে, তারাই দেশ চালাবে, তারাই দেশের প্রতিনিধিত্ব করবে। তাদের আত্মবিশ্বাসের জায়গাটা এমনভাবে ভেঙে চুরে গুমড়ে চুরমার করে দেওয়া হচ্ছে। এই যে লজ্জা যে তাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের মুখ চেপে ধরা হচ্ছে, তাদের হাতে পায়ে দড়ি বাঁধা হচ্ছে, তাদের লাথি মারা হচ্ছে, এই যে এই যে অসম্মান বোধ, এটা নিয়ে তারা সামনের দিনে আসলে কিভাবে দেশের নেতৃত্ব দিবে, এটা আমাদের সবার কাছে আসলে প্রশ্ন। এবং সবাই আমরা সেই বোধটাতে সবাই খুব অস্বস্তির মধ্যে রয়েছি যে এটা আসলে কখনোই হওয়া উচিত না। আমাদের শিশুরা, আমাদের শিশুদের যাদের আসলে মন খুবই নাজুক, তাদেরকে আমরা কিভাবে ট্রিট করছি সেটা আসলে সবার ভাবা উচিত। এবং কারোর মানসিক স্বাস্থ্য ভালো নেই। আমরা আমি একজন হিউম্যানিটেরিয়ান ওয়ার্কার এবং আমরা জানি যে আমাদের অন্য দেশ থেকে যারা রিফিউজিরা আমাদের দেশে আছেন তাদের মানসিক স্বাস্থ্যের উন্নয়নের জন্য আমরা বিভিন্ন এজেন্সি কাজ করি, তাদেরকে মেন্টাল সাপোর্ট দিই, কাউন্সিলিং করি। কিন্তু আমাদের দেশের প্রত্যেকটা ঘরে ঘরে মানুষের যে মানসিক অবস্থা, তাদের পাশে দাঁড়ানোর এবং হাউমাউ করে চিৎকার করে কেঁদে যে আমি আমার মনের কষ্টটা বের করব, একটা জায়গায় দাঁড়াবো, সেখানে আমাদের দাঁড়াতে দেওয়া হচ্ছে না, আমাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না। এটা আসলে ভীষণই কষ্টের একটা পার্ট। আর সেখান থেকেই আসলে চাচ্ছি যে যে যেখানে আছি আমরা সবাই একটা জায়গায় দাঁড়াই। একটাই কারণ, সেটা আমরা কেউ মানসিকভাবে সুস্থ নেই, মানসিকভাবে আমরা একটু ভালো থাকতে চাই। একটা আবার আমরা চাই যে সবার মধ্যে আবার সেই বিশ্বাসের জায়গাটা তৈরি হোক, আমরা যেন আমাদের ভালো মানসিকতা নিয়ে বেঁচে থাকতে পারি।